আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। আজকে আমরা চলে এসেছি একদম সেই দর্শনার আমাদের বড় আপার আম বাগানে। শুধু যেদিকে তাকাচ্ছি শুধু আমের বাগান আর বাগান আর বাগান, চারপাশে শুধু আমেরই বাগান। একটু বিকেল বিকেল হয়ে এসেছে, আমরা বিকেলের দিক চলে এসেছি আম বাগানে। আর গাছগুলা এত শাখা প্রশাখা মেলে একদম এত সুন্দর হয়ে আছে, নিচু নিচু গাছে। এই যে গাছগুলো একদম মাটি থেকে উপরে। আমি তো হেঁটে যাচ্ছি আর যাচ্ছি, সব যেদিকে তাকাচ্ছি শুধু আমেরই বাগান, আমেরই বাগান। যতদূর যাচ্ছি চোখে শুধু আম বাগানই পড়ছে। আর এই যে আমাদের সাথে যারা আছে ওরাও সামনের দিকে অগ্রসর হচ্ছে হেঁটে হেঁটে। সবারই উদ্দেশ্য একটাই, আমরা আজকে বড় আপার আম বাগানে এসেছি আম খেতে, এবং আমরা রাজবাড়ি থেকে এসেছি। আমরা কিন্তু অনেক আম নিয়েও যাব এখান থেকে গাড়ি ভরে। যেদিকেই তাকাই শুধু আমেরই বাগান, সব কিন্তু আম বাগান। আর এখানে কিছু কাঠের গাছও আছে, মেহগনি বাগানও আছে সাইডে, কিন্তু আমের বাগানই কিন্তু পুরাটা। যেদিকে তাকাই শুধু আম আর আম। এটা হচ্ছে একটা পেঁপে বাগান বড়াপাদের, একদম অনেক পেঁপে ধরেছে, বিশাল বড় একটা পেঁপে বাগান। যতদূর যাচ্ছি সেটাও পেঁপে বাগানটা দেখা যাচ্ছে, অনেক পেঁপে ধরেছে। এই যে আমাদের বৌমা এখন নিজ হাতে কিন্তু একটা পাকা পেঁপে, এই যে এই যে পাকা পেঁপেটা হচ্ছে লাল হয়েছে, পেকে যাবে খুব তাড়াতাড়ি। এই যে আমাদের বৌমা নিজ হাতে পেঁপেটা ছিঁড়ে নিচ্ছে, একদম গাছ পাকা আম নিজ হাতে ছিঁড়ছে, তুলে নিচ্ছে একদম।
এই যে পেঁপেও গেছে দেখো,
এটার আনন্দ অনেক বেশি, একদম গাছ পাকা আম।
এটা পাকা একদম।
এই যে নাতি ছেলে,
আর এই যে সবার দেখাই,
এই দেখো একেবারে পেকে
আমগুলা পেরে পেরে হাতে নেওয়া হচ্ছে, আমরা সব নিয়ে যাব।
মাথায় খাবো।
আর এই যে আমার নাতি ছেলে,
কুড়া কুড়া
একটা বলতে ফেরি বিলের মধ্যে একটা
গাছ পাকা পেঁপে খেতে সেই একদম।
একদম গাছ পাকা।
ওই যে আরেকটা পাকছে, তো তো যেও না, এখানেই থাকো। আবার আসে ঝোরের মধ্যে, তাই সাপ খোপ থাকতে পারে।
ও তাও তো
অনেক উপরে।
এটা একদমই গাছ পাকা।
হ্যাঁ, হয়তো তো অনেক উপরে।
হ্যালো, আমার ভিডিও করো।
ওয়াও
ওয়াও,
ওয়াহ।
আজকে সব পাইরা দেওয়া যায় কাউকে।
খাওয়া যায় না। চলেন চলেন, ওই যে।
এই গাছটা উঠে।